পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি বলে দেব, সব বলে দেবো, আমি সব
কি বলবি তুই? কি বলে দিবি বল? কি বলবি?
বলবো। আমি সব জানি, তোমরা দুজন কি করো আমি সব জানি, সব বলে দেবো।
কি জানিস তুই? কি জানিস?
পাভেল থাকবে না, তার মানে পল্লব একা। পল্লব, আজকে তোমাকে কে বাঁচাবে?
সত্যি যদি কোনো প্রফিট কখনো দেখাতে পারো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার বাবার পাশে দাঁড়াবো।
কি হলো, এখনো বই পড়ছো? এই বইটা রাখো, ঘুমাও না।
হুম, ছোটবেলা একটা ভাব সম্প্রসারণ লিখতে হতো, অর্থই অনর্থের মূল। তখন না বুঝে কত কিছু লিখেছি, এখন বুঝি অর্থ আসলেই অনর্থের মূল।
পল্লব বা আমার সেদিনের কথা তুমি কিছু মনে করো না। আসলে
শুধু তোমাদের কথা না সায়মা, শুনলে না পল্লব বলল পারি ওখানে স্বস্তিতে নেই, পারি ওখানে শান্তিতে নেই।
কি যে বলো না তুমি, এই অবস্থায় কি ভালো থাকা যায়? বাড়ির আসল মানুষটাই থানায়। অনেকের কাছে তো শুনলাম বড় ফাঁসে ফেসেছে, হয়তো জেলও। আর এর মধ্যে তুমি বলছো পারি ভালো থাকবে। ভালো থাকা যায় বলো?
আমরা আসলে কেউই ভালো নেই সাইমা, না এ বাড়ির মানুষ না ও বাড়ির। আর সব কিছুর জন্য দায়ী আমি।
তোমরা কি কোনো সিক্রেট কথা বলছো?
তুই
হুম,
এখানে ঘুমাবি?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া তো এখনো আসেনি। আমি তো এখন অনেক ছোট, ওই ঘরে ঘুমাতে আমার খুব ভয় লাগে একা একা।
ও, কথা বলো তো খুবই পাকা পাকা, মনে হয় তো ছোট না, একটা বয়স্ক মানুষ।
মা, ওগুলো বলি আমি বুদ্ধির জোরে। আমার তো অনেক বুদ্ধি, বড়দের সমান বুদ্ধি।
বাবা।
হুম, তো বুদ্ধিমান মানুষ, আপনার বুদ্ধি দিয়ে বলেন তো যে আপনার আপা ওই বাড়িতে এখন কতটা খুশিতে আছে? এতটুকু খুশি নাকি এত বেশি খুশি?
আপা ওই বাড়িতে ভালো নেই, কিন্তু এটা যদি আমি বলি তাহলে বাবা মা খুব চিন্তা করবে, খুব।
কিরে, কথা বলছিস না কেন, বল।
হ্যাঁ, আপা তো এই বাড়িতে খুব খুশিতে আছে, খুব খুশিতে।
ঠিক আছে, শুয়ে পড়ো। দেখি বালিশটা এদিকে আনো।
শুয়ে পড়, জ্ঞানী মানুষ, দে বালিশ দে।
পাপা, তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে, অনেক অনেক ইম্পর্টেন্ট। নিশ্চয়ই ইরফানও তার কিছু তোমাকে বলেছে। ও গড, তুমি দেখে একেবারে কুমড়ো পটাশও হয়ে যেতে পারো। ইরফান, আমি যখন তোমাকে ছেড়ে যাই তখন তোমাকে খুব বিপদে ফেলে গিয়েছিলাম, আর এই নিয়ে না আমার অনেক অনেক বেশি গিল্ট ফিলও হয়। আসলে আমি যখন তোমাকে ছেড়ে যাই তখন আমি বুঝতে পারছিলাম তুমি বিপদে পড়তে যাচ্ছ।
আসলে রিয়া, সত্যি কথা বলতে আমি এখন তার থেকে বড় বিপদে আছি।
রিয়া, রিয়া মানে ট্রাবল, ট্রাবল is me. কিন্তু ইরফান, আমি আসলে যা বলতে চাচ্ছিলাম তা হচ্ছে আমরা কি আবার ফ্রেন্ড হতে পারি না?
Come on.
আসলে রিয়া, তুমি যেভাবে আমার বিপদে ছুটে এসেছো তাতে আমরা বন্ধু হয়েই ছিলাম। Thank God we are not businessman, তাহলে হয়তো আমরা বন্ধুত্ব করতেই পারতাম না। Anyway, thank you Riya, thank you so much. আমার বিপদে এভাবে ছুটে আসার জন্য তোমাকে thanks.
হেই, তোমার জন্য আমি সব ছেড়ে ছুড়ে এখানে চলে এসেছি, আর তুমি আমাকে একটা হাগও করলে না। মানে কি, আমাকে হাগ করলে তোমার ওয়াইফ মাইন্ড করবে না?
আরে না না, তা না, আসলে মানে।
বারোটা বেজে পার হয়ে গেছে, ইরফান এখনো আসেনি। উফ, একবার ফোনটা ধরো ইরফান। ইরফান, তুমি কোথায় আছো? সব ঠিক আছে তো? কোনো বিপদ হয়নি তো তোমার ইরফান?
ঠিক আছে।
হুম।
এসে পড়ছি। কিরে মামা, যেতে পারবি? আমরাও কিন্তু ভিতরে যাইতে পারি, কিন্তু আঙ্কেল আন্টি আবার কি মনে করবো?
না না, যেতে হবে না, আমি আমি ঠিক ঠিক আছে, ঠিক আছে, তোরা যা।
ঘরে বইসা আরাম কইরা খাবি, কি যে ঘুমটা হইব রে মামা।
তোরা তোরা কত খেয়াল রাখিস, তোরা আমার আপন রে। না, আর কেউ আপন না, বাড়ির কেউ আমার আপন না। ওদের কাছে শুধু পারি পারি পারি। ও এই, তোরা কি পারিকে চিনিস?
হ, চিনি তো, চিনবো না কেন?
দেখেছিস, তোরা বাড়িকে চিনিস, সবাই বাড়িকে চেনে, আমাকে কেউ চেনে না, কেউ চেনে না। চেনবে নাই কেন? বাড়ি তো একটা বড় লোক বাড়িতে বিয়ে করেছে, অনেক বড় লোক, অনেক বড় বড় লোক বাড়িতে বিয়ে করেছে।
এই তুই যা, ভিতরে যা, যা বাড়ি যা।
বাই। কালকে তোরা মাঠে আসবে কখন? এই আসবি তো? ভাই, তোর না আসলে আমার ভালো লাগে না রে। এই বাড়িতে আমার কোনো আপন মানুষ নেই, এই বাড়িতে আমার ঐশ্বর্য লাগে। ধর শালা, এটা এটা আমার বাড়ি না, এটা এটা আমার বাড়ি না শালা।
মামা কালকে কিন্তু আম করে খাওয়াইতে হইব। আজকের মতো আর খালি পকেটে আসিস না, পকেট ভর্তি করে নিয়ে আসবি, ঠিক আছে মামা?
শুধু কালকে, কালকে, পরশু তরশু।
কালকে পরশু তরশু শুধু খাওয়া। আমি তোদেরকে সবসময় খাওয়াবো, যত তোরা শুধু বলবি তোরা কি খেতে চাস।
এই অবস্থা বেশি ভালো না রে, চল চল কেটে পড়ি।
যাচ্ছে, বাই বাই মামা, আমার বাড়ি। তুই এখানে কি করিস?
ওমা, দেখতে পাচ্ছ না বসে আছি।
তোকে আমার রুমে আসতে কে বলেছে?
তোমার ঘরে আসতে পারমিশন লাগবে নাকি? তোমার সাথে কথা আছে তাই এসেছি।
তুই এখন যা, সকালে কথা হবে, আমি এখন ঘুমাবো।
আরে পড়ে যাবে তো। কি হয়েছে তোমার?
এই যা তুই এখান থেকে যা।
এই তুমি নেশা করেছো?
হ্যাঁ হ্যাঁ না আমি কিছু করিনি, তুই যা এখান থেকে।
হ্যাঁ, কি অদ্ভুত, তুমি আমাকে চিনতে পারছো না? নাকি আমাকে দেখতে সারার মতো লাগছে?
খবরদার খবরদার, ওই নাম আমার সামনে উচ্চারণ করবি না। তুই যা যা।
তুমি কি জানো সাজলে আমাকে সারার চেয়েও বেশি সুন্দর লাগে। এই, এটা কি সিগারেট?
না।
তাহলে
যা খুশি তাই, তাতে তোর কি?
তুমি এসব খেতে পারবে না। কেন খাও তুমি এসব?
দে।
দেবো না আমি।
মেথে দিয়ে দে।
না, দেবো না।
মেথে দে।
দেবো না বলেছি না।
বেশি বাড়াবাড়ি করছিস মেথি, দিয়ে দে বলছি।
নাও নাও, আসো আসো নাও।
মেথি দেখ আমার মাথা ঠিক নেই, দিয়ে দে।
তোমার মাথা কবে ঠিক ছিল?
মেথি এটা দিয়ে দে।
দেব দেবো না।
মেথি
পারলে নাও।
তুই দেবি না?
না।
দে। মিথি ছাড় বলছি, মিথি দে।
দেব না,
ছাড়।
ছাড়বো না।
দে এটা।
পারলে নাও, নাও, এটাও নাও,
লাইটার দে। কি কি
নাও,
মিথি ছাড়, ছাড় এটা।
ছাড়বো না।
কথা ছিল তোমার বাবাকে আমি টাকা দেব, আমার ব্যবসায়িক পার্টনার বানাবো, তার বিনিময়ে তুমি রিয়াকে বিয়ে করবে, কিন্তু সেটা হয়নি। এখন যদি ওপেন করতেই হয় তাহলে ওই পুরনো ডিলটাই ওপেন হবে।
কিন্তু তোমার এই একটা প্রপোজাল সব শেষ করে দিয়েছে বাবা, সব শেষ করে দিয়েছে। তুমি আমার পুরো প্ল্যানটা নষ্ট করে দিয়েছো।
প্ল্যান?